আসসালামু আলাইকুম। আপনাদের আমি বেশ কিছু গাড়ি দেখানোর চেষ্টা করব। এটা হলো পাতা কালারের গাড়ি, এটা লাল কালারের গাড়ি। আসলে গাড়িটা ভিডিওতে কিছু দেখে বোঝানো যায় না। যে সকল ভাই গাড়ি কিনবেন, গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, দামাদামি করে নেবেন। গাড়িগুলো আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে কদিন দোকান বন্ধ ছিল বিধায় ভিডিও করে আপলোড করতে পারি নাই। এ দুটো ছোটো মিশুক গাড়ি। আসলে দূর থেকে গাড়ি ভিডিও দেখে কিছু বোঝা যায় না। যে সকল ভাই গাড়ি কিনবেন, গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা সদর যে মুরগি farm bus stand, bus stand আমাদের দোকান। গাড়ির কাছে আসবেন, গাড়ি দেখে যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের কাছে ছোটো গাড়ি পাবেন, মিশুক গাড়ি, বড় ইজি বাইক। এটা হলো চব্বিশের নিউ মডেল, এটা ফুটেলা গাড়ি। আপনাকে দেখানোর চেষ্টা করলাম। এবং সামনে ব্যাটারি সাইডের সামনে নতুন নিউ মডেল গাড়িটা, এটা ব্লু কালার গাড়ি। গাড়িগুলো আপনাকে দেখানোর চেষ্টা করলাম। আসলে আমি প্রফেশনাল ইউটিউবার না, তারপর আপনাকে আমি দেখানোর চেষ্টা করি গাড়িগুলো। এটা হলো ছোটো মিশুক গাড়ি। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা সদর মুরগি farm bus stand, bus stand আমাদের দোকান। গাড়িগুলো আমরা পুরাতন গাড়ি বিক্রি করে থাকি। গাড়িগুলো যদি পছন্দ হয় আপনার গাড়ির কাছে আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় দামাদামি করে নেবেন। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা যে মুরগি farm bus stand, bus stand আমাদের দোকান। এবং আপনারা সহজ আসতে পারবেন, দরকার পড়লে ফোন করে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।